লক্ষ্মীপুরের রায়পুরের আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে বিশাল মোটরসাইকেল শোডাউন, নির্বাচনী কার্যালয় উদ্বোধন, দোয়া মিলাদ ও ব্যাপক গণসংযোগ করেছে রায়পুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা মাস্টার মোহাম্মদ আলতাফ হোসেন হাওলাদার বিএসসি। গেল শনিবার রায়পুর পৌর শহরের উপকণ্ঠে বিশাল মোটরসাইকেল শোডাউন নিয়ে তাজমহল সিনেমা হলের প্রাঙ্গণের সামনে মোটরসাইকেল প্রতীকের কর্মী সমর্থকরা। পরে সেখানে নিজ নির্বাচনী কার্যালয় উদ্বোধন করেন রায়পুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী মাস্টার মোহাম্মদ আলতাফ হোসেন হাওলাদার বিএসসি। উদ্বোধন শেষে মিলাদ ও দোয়া অনুষ্ঠানের আগে তিনি বলেন, আমি এবার মোটরসাইকেল প্রতীক নিয়ে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছি। পুরো রায়পুরকে বদলে দিতে চাই। আশা করছি আসন্ন 21শে মে ব্যালট বিপ্লবের মাধ্যমে আমি জয়লাভ করব। আমি আপনার দোয়া, সমর্থন ও ভোট প্রত্যাশা করছি। পবিত্র আমানত যাকে তাকে দিয়ে নষ্ট করবেন না, যাকে অধিক যোগ্য মনে হবে তাকেই ভোট প্রদান করবেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও সাবেক পৌরসভার মেয়র হাজী ইসমাইল খোকন, 2 নং উত্তর চরবংশী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল হোসেন হাওলাদার, 8 নং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু জাফর মিন্টু ফরাজি, 5 নং চরপাতা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান খোরশেদ আলম, 2 নং উত্তর চরবংশী ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মফিজুর রহমান খান, শাকিল চৌধুরী, আনোয়ার গাজী সহ আরও অনেকে।
ওনার এটা ধারণা ভুল। আমরা সরকারকে রাজস্ব দেই, আমরা সরকারকে আয়কর দিই, আমরা সরকারকে ভ্যাট দিই। এই টাকা থেকেই পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, প্রজাতন্ত্রের সকল কর্মচারীকে বেতন দেওয়া হয়। তারা আমাদের রক্ষাকারী। যিনি বলেছেন এইসব কথা, নিন্দা জানাই তার কথায়। তিনি
মানুষের অংশগ্রহণের মাধ্যমে আমরা ইতিপূর্বে এই ঘোষণা আমরা সবাই অবগত হয়েছি, কিন্তু দুর্ভাগ্য হলো আমাদের রায়পুরে আমরা দেখেছেন আওয়ামী লীগের প্রার্থী ঘোষণা দিয়েছে, যা কোনোভাবেই কেন্দ্র এই প্রার্থীকে সমর্থন করে না। কেন্দ্রের নির্দেশনা একরকম আর রায়পুরে দলীয় কর্মকাণ্ড চলছে ভিন্ন রকম। আমরা এই ভিন্ন আঙ্গিকে যে সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করে আমরা সেটার জোরালো প্রতিবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, আমরা জানেন আমি 2014 সালে আওয়ামী লীগের সমর্থন নিয়ে আমি উপজেলা আপনাদের ভোটে উপজেলা নির্বাচনে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম। আমি দীর্ঘ 5 বছর এই রায়পুরের উন্নয়নে আমি অবদান রাখতে সক্ষম হয়েছিলাম।